ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকে জান্নাতের একটি বাগানের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে এবং হাদিস থেকে কিছু আলোচনা শুনবার এবং আমাকে বলার তৌফিক দান করলেন। এই জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সেই মহামানবের প্রতি যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, যার আনিত আদর্শের মধ্যে কামিয়াবি এবং সফলতা রয়েছে এবং যার ইজ্জত রব্বুল আলামিন জমিন থেকে নিয়ে আরশে আজিম সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন, সেই মহামানবের প্রতি আমরা দরুদ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি সূরাতুল মুমিনুনের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে উক্ত তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের উপরে সামান্য কিছু আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আলোচনা করা, আপনাদেরকে শুনে সে অনুপাতে আমল করা তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যেহেতু সময় নেই সংক্ষেপে একটু আলোচনা শুনব তিন শ্রেণীর মানুষের বিষয়ে। যে সে তিন শ্রেণীর মানুষ এমন হতভাগা এবং দুর্ভাগা, যারা নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আদায় করার পরেও রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। সকলে বলি নাউযুবিল্লাহি মিন যালিক। অর্থাৎ একটা মানুষ নামাজ একশোর মধ্যে একশো ভাগ সে পড়েছিল, নামাজ রোজা প্রত্যেকটা আমল সে একশো ভাগের মধ্যে একশো ভাগ আদায় করেছিল, কিন্তু তিনটা গুনাহ কারো করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। সেই তিনটি গুনাহ বা সেই তিনটি আমলের মধ্যে এক নম্বর হলো হারাম ভক্ষণকারী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার রাসূলগণ, তোমরা হালাল রিজিক ভক্ষণ করো, ওয়া'মালু সালিহা, এরপরে তোমরা আমলে সালেহ অর্থাৎ নেক আমল করো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমল করার আগেই একটা শর্ত লাগায় দিয়েছেন, সেটা হলো ওয়া কুলু মিন্না তাইয়্যিবাত, অর্থাৎ তুমি কি করো, হালাল রিজিক ভক্ষণ করো, তারপরে ওয়া আমালু সালিহা। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে যে মানুষটার শরীরের কোনো অংশ নাপাকি কোনো জিনিস বা হারাম কোনো উপার্জনের অংশ দিয়ে গঠিত হয়, এই ব্যক্তির এই শরীরের অঙ্গটা জাহান্নামের মধ্যে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে হালাল রুজি রোজগার করে ইবাদত বন্দী করা তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, ইবাদত কবুল হওয়ার জন্য প্রধান প্রথম শর্ত হলো হালাল রিজিক ভক্ষণ করা। কি ভাই, হালাল রিজিক কি করা? ভক্ষণ করা। এই জন্য নামাজের বাহিরে এবং ভেতরে তেরোটি ফরজ। তেরো ফরজের মধ্যে প্রথম নম্বর ফরজ হলো নামাজি ব্যক্তির শরীর পবিত্র হওয়া। আমরা শরীর পবিত্র হওয়া বলতে আমরা বুঝি যে আমার এই কাপড়ে একটু নাপাকি লাগলো, আমি ধুইলাম, নামাজ পড়লাম, বাস। বিষয়টা কিন্তু এত সহজ না। শরীর পাক হওয়ার দুইটা অর্থ, একটা হলো বাহ্যিক আর একটা হলো আভ্যন্তরীণ। বাহ্যিক দৃষ্টিতে যেটা নাপাকি বোঝায় সেটা হলো আমার শরীরে লুঙ্গি বা আমার কোনো কাপড়ে কোনো নাপাকি যদি ভরে, সেই নাপাকি লাগার কারণে ওই জায়গাটা আমি ধোয়ার কারণে আমার কাপড়টা পরিষ্কার হয়ে যায়। আর আভ্যন্তরীণ যে অপবিত্র বা নাপাকি সেটা হলো আমি যখন হারাম জিনিস ভক্ষণ করব, এই হারাম জিনিস ভক্ষণ করার দ্বারা আমার যে রক্ত মাংস, আমার যে শরীরের যে অঙ্গ গঠিত হইল, এই জায়গা নাপাকি থেকে গেল। আমি যখন নামাজে দাঁড়াইলাম তো আমার অঙ্গটা নাপাকি অবস্থায় আমি দাঁড়াইলাম। এই জন্য ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত নম্বর কি ভাই? প্রথম শর্ত হলো হালাল রিজিক ভক্ষণ করা। এক গ্রাম্য সাহাবী বাইতুল্লাহ শরীফে এসে বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছিলেন এবং এই সাহাবীর কান্না দেখে এবং কাবা শরীফের গিলাফ ধরে সে জোরে জোরে চিৎকার করে কান্না করতেছে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল যে, এবং সাহাবীরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার অমুক সাহাবী গ্রাম থেকে এসেছে, সে তো এত জোরে জোরে কান্না করতেছে আর চোখের পানি এমনভাবে পড়তেছে, মনে হয় আসমান থেকে যত রহমত আসবে সব রহমত মনে হয় এই সাহাবীর কপালে আল্লাহ তাআলা লিখে দিবে, তার নসিবে আল্লাহ তাআলা লিখে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি লাভ হবে তার এই কান্না করে, কি লাভ হবে তার এই চোখের পানি পড়ে, সে তো হারাম জিনিস ভক্ষণ খেয়ে কাবা শরীফের গিলাফ ধরে কি করতেছে? কান্না করতেছে। তার দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, জায়গাটা কোনটা? যেটা বাইতুল্লাহ ঘর, ঘর পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা বাইতুল্লাহ। আর ব্যক্তিটাকে সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে দুনিয়ার শেষ পর্যন্ত যত মানুষ আসবে সবচেয়ে দামি মানুষ হলো সাহাবা কেরাম। সম্মানিত ব্যক্তি, সম্মানিত জায়গা, কিন্তু দোয়া করতেছে কি করতেছে না, দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে না। এই জন্য আমরা সর্বদাই চেষ্টা করব যে আমরা যেন হালাল জিনিসটা ভক্ষণ করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ভুলক্রমেই তিনি হারাম একটা জিনিস ভক্ষণ করে ফেলছে। সঙ্গে সঙ্গে তিনি আল্লাহ তাআলার দিকে রুজু হলেন, হায় আল্লাহ, এই হারাম জিনিস যদি আমার ভেতরে ঢোকে আর আমি এই অবস্থায় যদি আল্লাহ আপনার দরবারে দাঁড়াই, তাহলে তো আমি হারাম খোরদের মধ্যে কি হব? অন্তর্ভুক্ত হব। সঙ্গে সঙ্গে তিনি তার হাত মুখের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে বমি করে সেই খানা, সেই খাদ্যগুলো সঙ্গে সঙ্গে তিনি ফেলে দিলেন। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ক্ষুধার্ত ছিলেন, কঠিন ক্ষুধার্ত ছিলেন, তারপরেও তারা হারাম জিনিস কখনো সজ্ঞানে ভক্ষণ করেননি। আমাদের মধ্যে অনেক ভাই আছে সুদি লেনদেন করে, সুদি কারবার করে, কিছু টাকা হলেই গরিব মানুষের মধ্যে বিলি করে। কাল কিয়ামতের ময়দানে যারা সুদখোর হবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রক্তের সেই নদী থেকে তাদেরকে উঠানো হবে। সেই দিন বলা হবে, সুদখোর, তোর কপালে সুদ জুটবে না, তুমি গরিব মানুষের রক্ত শুষে শুষে আজকে এই কিয়ামতের ময়দানে বিশাল বড় নদী করছো, রক্তের বন্যা করছো, আজকে এই নদীর পানির মধ্যে আজকে তুমি হাডুডু খাও। এই জন্য আমরা সর্বদাই চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুদি কারবার এবং সমস্ত প্রকারের হারাম জিনিস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সম্মানিত উপস্থিতি, যে মানুষগুলোর জন্য আমি আপনি হারামের দিকে হাত হাত সামনে অগ্রসর করি, এই মানুষগুলো আপনাকে কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমার ছেলে, আমার স্ত্রী, আমার পুত্র, তারা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এরপরে দ্বিতীয় নম্বর হলো দায়ুস ব্যক্তি। দ্বিতীয় নম্বর কি ভাই? দায়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুসুন, যে দায়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। দায়ুস ব্যক্তি কারা? দায়ুস ব্যক্তি ওই পুরুষকে বলা হয় যার বোন, যার মেয়ে, যার মা, যার স্ত্রী বেপর্দায় চলাফেরা করে, কিন্তু কখনো সে নিষেধ করে না, এই ব্যক্তি হলো দায়ুস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দায়ুস ব্যক্তি এমন, সে জান্নাতে যাবে না, জান্নাতে সুঘ্রাণও পাবে না। নাউযুবিল্লাহি আমাদের মতো অনেক ভাই আছে, নিজেদের মেয়েকে, নিজেদের বোনকে সেই স্কুল নাচের সেই গানের স্কুলে দিয়ে তারা নিজেকে আত্মতৃপ্তি বোধ করে। যত মানুষ এই নাচ গান দেখবে প্রতি সেকেন্ডে একটি করে জিনার গুনাহ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুন। এরপর তৃতীয় নম্বর, সময় যেহেতু সংকীর্ণ, আমি তৃতীয় নম্বর বলে শেষ করি। তৃতীয় নম্বর হলো আত্মীয়তা ছিন্নকারী। যে ব্যক্তি আত্মীয়তা ছিন্ন করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিন শ্রেণীর গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হযরত হাফেজ মাওলানা আবু জাফর সাহেবকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করুন এবং আমাদেরকে যে নসিহত শোনালেন, আমাদেরকে সকলকে পুরো সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো আমল করে চলার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত এলাকাবাসী, আপনারা।